এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে ঘরে মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে তো বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিত ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরিয়া তো সোনা ছড়াইয়া দিল কারা সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পোপথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবিসাব মনে তামাশা করিত শত এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে চাইও কিন্তু উজান তলির গা শার হাটে তোর মুচ বেচি দু পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির পাটে হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি দেখিতিস যদি নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ পানে আমি যে হেথাই কাতি মরিয়াখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যাক কেমন করিয়া হাই কবর দেশেতে সেতে রয়েছে নির্ঝুম নিরালায় হাত জোর করে দোয়া মাল দাদু আই খোদা জীবনে যত কাটিয়াছি পাড়ি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কটিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিত লাগায়ে বুক আই আই দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপুজি ঘুমাই এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু না সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজিকে কি যেন করে থাকি থাকি ঘরের মেঝেতে শক্তি বিছায়ে কহিলাম বাছা শো সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বই তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন মান ভরি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠ খানি ভরে পথ দিয়া যেতে কেউ পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে ডুবায় সকল গা উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হাই অবাঘিনি আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই বড় ব্যথা রোল দুনিয়াতে তোর মা বলিতে কেহ যে নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার করে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটাই ফোটাই দুইটি গন্ড ভিজাই নয়ন জলে কি জানি আসিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে কোন ডাকিয়া কহিল আমার কবর গাই স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও পাই সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরানের ব্যথা মরে না কো সে যে কেঁদে ওঠে খনে খে জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু শাখারা স্নেহের ছায়ায় লুকায় পড়েছে গাই জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিজিরা বাজাই ঘুমের নপুর কত যেন বেশে ভালো হাত জোড় করে দোয়া মাং দাদু রহমান খোদা আই ব্যস্ত নসিব করিও আজিকে আমার বাপ ও মাই এইখানে তোর বুজির কবর মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যাই মোরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই জামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহি সেবার তাহারে আনিলাম শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফোঠে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া উশ্রু উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাই তো দিন কে জানিত জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তুর সেই হত ভাগিনীরে বাসে নাই কেহ ভালো কবরে তাহার জড়ায় রয়েছে বুনো ঘাস গুলি কালো বনের উহু উহু করি কেঁদে মরে রাত দিন, কেঁপে ওঠে বেদনার হাত জোর করে দোয়া মাং দাদু আই খোদা দয়া মহয়, আমার বুঝির তরেতে যেন গো নাজিল হয় হেথায় ঘুমায় তোর ছোট হুহু সাত বছরের মেয়ে রাম ধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে ছোট বয়সেই মায়ের হারায়ে কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখ খানিতা তার দেখিতাম জবে চেয়ে তোমার দাদির ছবি মোর হৃদয়ে উঠিত বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন ধুইয়ে ধুয়ে দিত মোদের চোখের ধারা একদিন গাজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কোস না কো জাগিয়া উঠিবে ঘুম হোলাম ওর জাদু আস্তে আস্তে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার কিসের দুর্বনের সন্ধান আমিছে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাধ আজ জাগে মজিদ হইতে আজান থাকিছে বড় সকরুণ শুভ মোর জীবনের রোজ কে ভাবিতেছি কত দূর জোরহাত দাদু মোনাজাত কর আই খোদা রহমান ভেস্ত নসিব করিও শকত মৃত্যু ব্যথিত প্রাণ